আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও বাংলাদেশ সরকার অনুমোদিত ফায়ার সার্ভিস সিভিল ডিফেন্স অধিদপ্তরে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এই সার্কুলারটিতে আপনারা যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এবং কোন কোন শিক্ষাগত যোগ্যতা থাকলে আপনারা আবেদনটি করতে পারবেন আর পদের নাম কি তা বলবো এই ভিডিওটির মাধ্যমে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর আমাদের ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে আপনারা জয়েন্ট হয়ে নেবেন। এক, যে পদটি রয়েছে সেফটি ইঞ্জিনিয়ার, বেতন আলোচনা সাপেক্ষে হবে। বয়স পঁচিশ থেকে তিরিশ বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা অথবা B S C engineering, department of E E E M E power. খ, পাঁচ থেকে ছয় বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে এবং F P S, F D S, F S S এবং ফায়ার সেফটি প্ল্যান থাকতে হবে। দুই, যে পদটি রয়েছে মার্কেটিং অফিসার, বেতন আলোচনা সাপেক্ষে, বয়স পঁচিশ থেকে তিরিশ বছর, পদ সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। দুই, দুই থেকে তিন বছর চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। এক ও দুই এই পদটির জন্য সকল জেলার প্রার্থীরাই আবেদনটি করতে পারবেন এবং আবেদনের ধরন হচ্ছে এই ওয়েবসাইটটি থেকে আগামী বারো ছয় দু হাজার চব্বিশ হতে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে চেয়ারম্যান ফায়ার সার্ভিস ও ওয়েলফেয়ার ট্রাস্ট ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তর আটত্রিশে চল্লিশ কাজী আলাউদ্দিন রোড, ফুলবাড়িয়া, ঢাকা এক হাজার বরাবর ডাক যোগাযোগে প্রেরণ করতে হবে। তো বোঝা যাবে বোঝা যায় যে এই ওয়েবসাইটটিতে ফর্মটি ডাউনলোড করে পূরণ করে আপনাদের ডাক যোগাযোগের মাধ্যমে এই ঠিকানা অনুযায়ী পাঠাতে হবে। এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স অধিদপ্তরের website W W dot fire service dot gov dot B D এই প্রকাশ করা হবে। প্রার্থীদের নির্বাচনী পরীক্ষা অংশগ্রহণের জন্য কোনো প্রকার যাতায়াত ভাড়া, টিএ ও দৈনিক ভাতা ডিএ প্রদান করা হবে না। কোনো প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। মৌখিক পরীক্ষার সময় অবশ্যই কর্তৃপক্ষের অনুমতি প্রদর্শন করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে এবং জাতীয় পরিচয়পত্র অথবা জাতীয় পরিচয়পত্রের প্রাপ্তির অনলাইন আবেদনের ফটোকপি স্লিপ থাকতে হবে। আর আবেদনটি ফর্ম ডাউনলোডের তারিখ বারো ছয় দু হাজার চব্বিশ হতে সাতাশ ছয় দু হাজার চব্বিশ তারিখের মধ্যে আপনাদের ফর্মটি পূরণ করে তাদের ডাক যোগাযোগের মাধ্যমে তাদের ঠিকানায় পাঠাতে হবে। ধন্যবাদ।